বেশ কিছুদিন আগে একজন বলেছিলে, দিদি একটা ফুলদানি বানাও।
তো
আজকে ওর কথা মতো নিয়ে বসে পড়লাম। আর তোমরা রিকোয়েস্ট করবে আমি বানাবো না, সেটা হতেই পারে না।
না
বাড়িতে এই ধরনের পাতলা কার্ডবোর্ড ছিল, art পেপার আর কার্ডবোর্ডকে মাপ মতো কেটে গ্লুয়ের মাধ্যমে সুন্দরভাবে রোল করে আটকে নিলাম।
ছিল
তার উপরে একটু অন্যভাবে ডিজাইন দেওয়ার জন্য আমার কাছে কিছু টুথপিক ছিল, ফেভিকল দিয়ে টুথপিক গুলোকে ঠিক এভাবে বসিয়ে দিলাম।
আর ছিল দিলাম
কিছুটা গ্লিটার পেপার সরু করে কেটে ফুলদানির বর্ডার করে দিলাম।
তে দিলাম
জিনিসটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য গ্লিটার পেপার দিয়ে এই ধরনের ছোট ছোট ফুল বানালাম।
আর
প্রত্যেকটা ফুলকে ফেভিকল দিয়ে অ্যাটাচ করে দিলাম। আর তোমরা হাতে তৈরি কি কি জিনিস দেখতে চাও অবশ্যই বলো, আর আমি তোমাদের রিকোয়েস্ট রাখতে সবসময় চেষ্টা করব।
আর আর
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলদানিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে।
চাই।
চাইলে পেন হোল্ডার হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তো আমার এই ফুলদানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো।